আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটা মনিটর নিয়ে কথা বলি, একটা সাজেশন। আমার মনে হয় যে যারা বাজেট মনিটর কিনতে চান, যাদের বাজেট হয়তো 10,000 টাকার আশেপাশে, তারা এসারের এই চমৎকার মনিটরটা একেবারে নিশ্চিন্তে পছন্দের তালিকায় রাখতে পারেন। কেন রাখতে পারেন সেদিকের একটু ব্যাখ্যায় যাব। শুরুতেই বলে নেই, এর মডেলটা হচ্ছে Acer SA222Q, একটা আইপিএস প্যানেলের মনিটর, 100 হার্জ রিফ্রেশ রেট তারা ক্লেম করছে, সেই সাথে 1 ms response time. Configure দেখে মনে হতে পারে যে আসলে এটা সেই, অবশ্যই এই মনিটরটা সুপার কোয়ালিটির একটা মনিটর। আপনি আপনার বাজেটের মধ্যে, অর্থাৎ আপনার যদি বাজেটটা এরকম 10,000 টাকার আশেপাশে হয়, ধরেন 10,300-400 টাকার আশেপাশে, তাহলে আমার মনে হয় যে এই মনিটরটা থেকে মুখ ফিরানোর কোনো সুযোগ নেই আপনার। তবে হ্যাঁ, এটা হচ্ছে সাদা কালার একটা মনিটর। অনেকের ডেস্কের জন্য সাদাটা প্রবলেম হতে পারে, আবার অনেকের জন্য এটা একটা ভালো। আপনি এই মনিটরটা নিতে চাইলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে সাদা মনিটরটাই নিতে হবে। এই মনিটরটা আমি কিছুক্ষণ চালিয়ে দেখলাম যে আসলে এটা আপনাদেরকে সাজেশন দেওয়া যায় কিনা বা এই মনিটরটা কেনা যায় কিনা। তো আমার সর্বসাকুল্যে যেটা মনে হলো যে এটার কালার একুরেসি সহ সব কিছুই যথেষ্ট ভালো, আপনাদেরকে নিশ্চিন্তে এটা রিকমেন্ডেড করা যায়। তো এই মনিটরটাতে আমি শুরুতেই বলেছি এটার মডেলটা, সেই সাথে এটা আমি আরেকটা কথা বলেছিলাম যে এটা 1 ms response time, মানে যারা বিশেষ করে গেমিং করতে চান অথবা গেমিংয়ের ভালো ভালো পারফরমেন্স পেতে চান, তারা এই মনিটরটাকে কিন্তু পছন্দ তালিকায় রেখে দেন। সো এটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারবেন। এটার সলিড একটা হোয়াইট কালারের মনিটর, মানে আপনি ফুললি হোয়াইট বেস প্লেট সহ টপ টু বটম সব কিছুই হোয়াইট, শুধুমাত্র মনিটরের যে ফ্রন্ট সাইডটা আছে এবং চারপাশে যে বডিটা আছে এই ফ্রেমটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তো হোয়াইট বিল্ডের জন্য এই মনিটরটা একটা সুপার কোয়ালিটির। তবে তারা যদি অ্যাডাপ্টারটা একটু হোয়াইট কোয়ালিটি দিত তাহলে হয়তো আরও ভালো লাগতো, বাট অ্যাডাপ্টারটা তারা দিয়েছে ব্ল্যাক কালার। আমি এর এসারের অফিসিয়াল ওয়েবসাইট ঘেটে যেটা দেখলাম, এই মনিটরের যে ব্ল্যাক ভেরিয়েন্টটা আছে, যেটা হয়তো এখন আমাদের দেশে আসে না, সেটা হচ্ছে 75 হার্টজ। আমি প্রথমে ভেবেছিলাম যে তাহলে হোয়াইটটা কিভাবে হলো 100 হার্টজ, আবার এরা বানিয়ে টানিয়ে এনেছে কিনা। তো তারপরে আমি আর অন্যান্য ওয়েবসাইট ঘেটে দেখি যে সবাই এটাকে ক্লেম করছে যে এটা 100 হার্টজের একটা মনিটর। সো আমরা একটু টেস্ট করেও দেখলাম, সর্বসাকুল্যে এটাকে যে রিফ্রেশারটা দেওয়া হয়েছে তার কাছাকাছি আমরা পেয়েছি। এছাড়া বেসিক কিছু টেস্ট আমরা এটাও করে দেখলাম যে এটাতে ডেড পিক্সেল বা ডট পিক্সেল বা অন্যান্য যে হালকা যে বিষয়গুলো টেস্ট করার সেগুলো কেমন, এর ঘোস্টিংটা কেমন আসে সেগুলো আমরা টেস্ট করে দেখেছি। এটা একটা ব্ল্যাক মোডে এরকমটাই আসে, কারণ হলো যে এটা টিএফটি ডিসপ্লে টাইপ এটা, সো এটা রেজুলেশনটা এরকমই আসবে। আপনি হোয়াইটে যদি আপনি ডেড পিক্সেল দেখতে চান তাহলে এমনটা দেখা যায়।
রেড কালারটাতেও বেশ ভালো আমরা পেয়েছি, বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে গ্রিন টাইপ কালার, এটা হচ্ছে ব্লু, অর্থাৎ RGBতে ঠিক আছে। এটা হচ্ছে গ্রে স্টাইল। তো এটা আমরা মোটামুটি বলতে পারি যে শার্পনেস, কালার একুরেসি যথেষ্ট ভালো আছে। আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন এবং আপনি কাস্টম করে নিতে পারেন। এটার ওএসডি সেটিংটাও স্ট্যান্ডার্ড ওএসডি সেটিং, আর শার্পনেসটাও যথেষ্ট ভালো আছে। ভিউইং অ্যাঙ্গেলটাও হচ্ছে 1780 ডিগ্রিতে আপনি দেখতে পাবেন। আর এটাতে রিফ্রেশ রেটটাও যেহেতু 100 হার্জ, আমরা যতটুকু পেয়েছি তাতে গেম করার জন্য এটা ঠিক আছে। তো বন্ধুরা, এই মনিটরটার প্লাস্টিক বিল্ড, যদি হয়তো একটু আর একটু এগুলো বেস প্লেটটা আর একটু স্ট্রং হতো তাহলে ভালো লাগতো, বাট এটা একেবারে ফুল প্লাস্টিক বিল্ড। আর পাওয়ার বাটনটা এখানে গ্রাউন্ডের দিকে দেওয়া হচ্ছে, নিচের দিকে। সেই সাথে ওএসডি সেটিংগুলো আপনি এর পাশ থেকে পাবেন। বেসিক ওএসডি সেটিং আছে, আপনি অটোমেটিক সোর্স দিলে HDMI বা ভিজি অটোমেটিক্যালি ধরে নেবে। আর এখান থেকে বিভিন্ন সেটিংগুলো করে আপনি এর ফিচারগুলো আর একটু দেখে নিতে পারেন। তো এই মনিটরটা বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে এবং বাংলাদেশ মার্কেটে যথেষ্ট সেল হচ্ছে। এটা আপনি, আমার মনে হয় যে বিভিন্ন শোরুমগুলো যদি ভিজিট করেন দেখবেন যে এই মনিটরটা পেয়ে গিয়েছেন, কারণ আসলে বাজেটের মধ্যে এটা ঠিক আছে। 10,100-200 টাকার আশেপাশে, 3 বছর official warranty, 1 ms response time, 100 Hz refresh rate, IPS panel, full solid white colour একটা মনিটর কিন্তু অবশ্যই সেরা। এসার নিয়ে, ব্র্যান্ড নিয়ে আহামরি বলার সুযোগ নেই, কারণ এসারের যথেষ্ট সুনাম আছে। তারা ল্যাপটপ, তারপর হচ্ছে অন্যান্য অনেক গেজেটস আইটেমে যথেষ্ট সুনাম কুড়িয়েছে, ব্র্যান্ড পিসিতেও তারা যথেষ্ট ভালো। সো এটাকে নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তো এটাই ছিল আপনার বাজেটের মধ্যে আমার মনে হয় একটা সেরা মনিটর। আপনি চাইলে এই মনিটরটা নিতে পারেন আমাদের কাছ থেকে এসে, এবং আপনি যেখান থেকে নেন আমার মনে হয় যেটা বাজেটের মধ্যে একটা রাইট চয়েস হয়ে যাবে। 10,000 টাকার আশেপাশে একটা হেভি মনিটর। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি চাইলে মনিটরগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, আর এসে অথবা অনলাইনে অর্ডার করে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।